ওয়ালাইকুম আসসালাম, বলুন।
স্যার, আমি Baniati Ousadhi Ghor থেকে বলছিলাম। আপনি কি ঢাকা কমলাপুর থেকে গোলাম রাব্বানী স্যার বলছেন?
হ্যাঁ, বলুন।
স্যার, আপনি আমাদের ওয়েবসাইট থেকে Beta Cell Activator purchase করেছেন। স্যার, এটা কি আপনি কন্টিনিউয়াসলি খাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
রেজাল্টটা কেমন পাচ্ছেন?
রেজাল্টটা তো ভা- ভালোই তো দেখা যাচ্ছে, ভালোই তো পাচ্ছি মোটামুটি।
আপনার আগে কি ডায়াবেটিসের জন্য কোনো ওষুধ খেতেন বা ইনসুলিন নিতেন?
না, আমি কখনো কোনো মেডিসিন খাইনি।
আচ্ছা, মেডিসিন খাননি, আমাদের এইটাই খাচ্ছেন, তাই তো? আর রেজাল্ট ভালোই পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, মেডিসিনের ভিতরে আমি খাইতাম আর কি ওই যে উম, মেথি, মেথির গুঁড়া, আর হইলো ওই যে ইসে রোহিঙ্গা ও মানে মরিঙ্গা, মরিঙ্গা পাতার গুঁড়া।
স্যার আপনি হুম হুম হুম, বুঝতে পারছি।
এই।
আচ্ছা, তো আপনার ডায়াবেটিসটা কি এখন নিয়ন্ত্রণে আছে না?
হুম। না, এখন তো ওই খা- উম, এই যে এখন নাস্তা নাস্তা খাইছি তো, আর এখন হয়তো একটু পরে মাপলে দেখা যাবে পাঁচ ফাইভ পয়েন্ট থ্রি জিরো, এই ফাইভ পয়েন্ট থ্রি জিরো অনেকদিন যাবতই আছে।
আচ্ছা, তাহলে তো অনেক নিয়ন্ত্রণে একরকম।
হুম হুম।
আচ্ছা, তাহলে তো ভালো রেজাল্ট পেয়েছেন স্যার। আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার এই গুড রিভিউটা কি আমরা আমাদের পেজে শেয়ার করতে পারি?
হ্যাঁ, করতে পারেন, কোনো সমস্যা নেই।
ফোন নাম্বারটা শেয়ার করলে সমস্যা হবে আপনার?
এই ফোন নাম্বার? না না, কোনো উম, সমস্যা নেই।
আচ্ছা, ওকে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।